এই সময়ের মধ্যে ছোট বড় বিভিন্ন ঘটনায় ত্রিপুরা রাজ্যের শাসক বিজেপি দলের রাজনৈতিক পরিমণ্ডলে গোষ্ঠীবাজির নগ্নতার প্রদর্শন নিত্যনৈমিত্তিক ঘটনায় হয়ে দাঁড়িয়েছে। ঠিক একই রকম ঘটনায় এবার দলীয় কর্মী এক গৃহবধূর স্বামী এবং সংসার থেকে বিতাড়িত হয়ে রাস্তায় দিন কাটাচ্ছেন, অভিযোগ এমনটাই। ঘটনা নিয়ে সংশ্লিষ্ট মহিলার অভিযোগ হচ্ছে, তিনি বিগত রাখি পূর্ণিমার সময় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে রাখি পরিয়েছিলেন, কিন্তু তিনি রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রীর বদলে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবকে কেন রাখি পরাননি, এই প্রশ্ন তুলে তেরো প্রতাপগড় বিজেপি দলের মণ্ডল কমিটির অন্তর্গত বিয়াল্লিশ নম্বর বুথের প্রাক্তন সভাপতি সহদেব দেবনাথ উনাকে নানানভাবে হেয় প্রতিপন্ন করছে। এই বিষয়ে অভিযোগ করতে গিয়ে তিনি জানান, সহদেব দেবনাথ ওনাকে জড়িয়ে সামাজিক মাধ্যমে কথোপকথন ছড়িয়ে দেওয়ার পরিপ্রেক্ষিতে ওনার সংসারে অশান্তি তৈরি হয়েছে। পাশাপাশি তিনি প্রশ্ন তোলেন, রাজ্যের মুখ্যমন্ত্রীকে রাখি পরিয়ে কি তিনি অপরাধ করেছেন? তিনি কাকে রাখি পরাবেন আর কাকে রাখি পরাবেন না, এই বিষয়টা ওনার ব্যক্তিগত অভিমত। এই বিষয়টা উল্লেখ করে সংশ্লিষ্ট বিজেপি দলের নারী নেত্রীর দাবি হচ্ছে, গোটা বিষয়ে দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুক। সংশ্লিষ্ট বিষয়ে মহিলা আরও জানান, এই সময়ের মধ্যে তিনি একটা অঙ্গনওয়াড়ি সেন্টারে কাজ পাওয়ার পথে। এই ঘটনা ওনার কাজ পাওয়ার পথেও প্রতিবন্ধকতা তৈরি করতে অভিযোগ করে গোটা বিষয় নিয়ে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করবেন বলে দাবি করেন রাষ্ট্রবাদী এই মহিলা নেত্রী। ব্যুরো রিপোর্ট, Amar Tripura Express.